Hello friends, welcome back to my channel, to my new video. আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো এবং জাস্ট ফাটাফাটি এবং কিন্তু দারুণ আছে। নতুন একটা কন্ট্রোভার্সি ভিডিওতে তোমাদের অনেক welcome, অনেক স্বাগত জানাচ্ছি। টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকে কী প্রসঙ্গে আমি আজকে ভিডিও করব। হ্যাঁ বন্ধুরা, একটা সোশ্যাল মিডিয়াতে একটা গুঞ্জন উঠছে বা উঠেছে। তো তোমরাই জানো যে ভিলফুড কিচেনকে নিয়ে অনেক মানুষ অনেক কথা বলছে, অনেক চ্যানেল অনেক রকমের ভিডিও বানাচ্ছে, অনেক কন্ট্রোভার্সি হচ্ছে। তো ভিলফুড থেকে তো আমরা সবাই জানি যে চন্দন ছেড়ে চলে গেছে, মানে ভিলফুড কিচেন থেকে চন্দন ছেড়ে চলে গেছে। তো চন্দন নিজে থেকে ছেড়ে চলে গেছে না চন্দনকে ছাড়িয়ে দেওয়া হয়েছে, সেসব নিয়ে এখনও আমাদের মধ্যে ধোঁয়াশা আছে। তবে আমরা যতটা ভাবে জানতে পেরেছি যে চন্দন স্ব ইচ্ছায় কিন্তু ছেড়ে চলে গেছে, ওকে কোনোভাবে কিন্তু ছাড়িয়ে দেওয়া হয়নি। চন্দনই নিজে থেকে ছেড়ে চলে গেছে, অন্য একটা চ্যানেলে ও হয়ে কাজ করছে এবং সেখানে অনেকটা ভালো অফার পেয়েছে বলেই কিন্তু চন্দন চলে যাচ্ছে। তো এরপর একটা গুঞ্জন শোনা যাচ্ছে, সেটা হচ্ছে চন্দনের আগে এই ভিলফুড কিচেনে শ্যামলদা বলে একজন কাজ করতেন। আমি শ্যামলদাকে চিনি, কারণ আমি শ্যামলদার অনেক ভিডিও দেখেছি। শ্যামলদাকে আমি তো 3 বছর ধরে ভিলফুড কিচেনটা দেখছি, তবে সেভাবে আমার ভিলফুড কিচেনটা কিন্তু দেখা হয় না, মানে রেগুলার বেসিসে আমার দেখা হয় না। শুধুমাত্র মানে যে সমস্ত রান্নাগুলো আমার ভালো লাগে সেইগুলোই আমি দেখি, বা যেগুলো আমার হোম পেজে চলে আসে সেগুলো কিন্তু আমি দেখি, আমার ভালো লাগে। তবে রেগুলার বেসিসে যে প্রত্যেকটা ভিডিও একেবারে দেখা হয় কিন্তু তা না, অনেকটা সময়ের অভাবেও দেখা হয় না। তো একটাই গুঞ্জন উঠছে, যেটা হচ্ছে যে শ্যামলদা কি ছেড়ে চলে গেছে না শ্যামলদাকেও পলিটিক্সের কারণে ছাড়িয়ে দেওয়া হয়েছে, বা এই শ্যামলদা চলে দেওয়ার পেছনেই কি দুলালদাই কি আসল কালপ্রিট, এরকম একটা গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে। যেহেতু চন্দন চলে গেছে, চন্দন ছেড়ে চলে গেছে, তাই এই প্রশ্নটা হাজার মানুষের মনে উঠতেই পারে বা উঠছেও, মানুষে জল্পনা কল্পনা করছেও। তো সবটাই তোমাদের কাছে আজকে আমি ক্লিয়ার করব, পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা আমার দেখতে থাকো। তো এই কথাটা কিন্তু আমারও মনে হয়েছিল যে শ্যামলদা হঠাৎ করে কেন চলে গেছে। আমি এই যে বললাম যে প্রত্যেকটা ভিডিও খুঁটিয়ে খুঁটিয়ে আমার কিন্তু দেখা হয় না, বা যেগুলো হোম পেজে আসে বা যেগুলো আমার ভালো লাগে সেগুলো আমি দেখি, কি এত সময় হয় না যে প্রত্যেকটা ভিডিও দেখার, কারণ অনেক চ্যানেলে অনেক রকমের ভিডিও দেখতে হয় আমাকে। যেহেতু আমি কন্ট্রোভার্সি ভিডিও করি তাই অনেক ধরনের ভিডিও দেখতে হয়, তা অনেকটা টাইম ওয়েস্ট হয় ওতে। আর এছাড়াও তো আমার অনেক কাজকর্ম রয়েছে, সেগুলো তো আছেই, তাই সময়ের অভাবে কিন্তু সবটা ভিডিও খুঁটিয়ে দেখা হয় না। তো যখনই এই গুঞ্জনটা উঠছে সোশ্যাল মিডিয়াতে, অনেকে ভিডিও বানাচ্ছে, তখন ভাবলাম যে দেখা যাক ব্যাপারটা কী। তখন আমি ভিলফুড কিচেনে ঢুকে একদম স্ক্রল করতে করতে নিচের দিকে একদম চলে গেলাম, যেগুলো অনেক আগের ভিডিও সেগুলো একটা একটা করে দেখা শুরু করলাম, টাইটেল থাম্বনেল বা দেখতে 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 তো ওই ভিডিওটা আমার চোখে পড়লো যে শ্যামলদা কেন ছেড়ে চলে গেছে। এটা কিন্তু ওদের চ্যানেলে কিন্তু দেওয়া আছে যে শ্যামলদা কেন চলে গেছে। দেখো, তোমরা যারা ভাবছো যে দুলালদার পলিটিক্সের কারণে বা দুলালদাই ওকে ছাড়িয়ে দিয়েছে, দুলালদাই মেন কালপ্রিট, সেটা কিন্তু এমনটা কিন্তু কোনো ব্যাপার না। দুলালদা কোনো ছাড়িয়ে দেয়নি, কারণ দুলালদা অত্যন্ত ভালো একটা মানুষ। তো শ্যামলদা ছেড়ে চলে গেছে তার একটাই কারণ হলো শ্যামলদা নিজস্ব একটা ব্যবসা করতো, ব্যবসার পাশাপাশি এই কিচেনটা সামলাতো। তো এই কিচেনটা সামলাতে কিন্তু অনেকটা সময় দিতে হয়, মানে অনেকটা পরিশ্রম করতে হয়। আমরা দেখেছি গ্রামে গঞ্জে গিয়ে রান্নাবান্না করা, অত বড় কড়াই, হাঁড়ি টাড়ি তোলা, এগুলো যথেষ্ট পরিশ্রম। এবং রোদে রোদে রান্নাবান্না করা যথেষ্ট পরিশ্রম ও হয়, আর তার থেকে বড় কথা অনেকটা সময়ও যায়। তো ওর নিজস্ব একটা কিন্তু ব্যবসা ছিল। ওই ব্যবসাটা যেমন হয় না, ব্যবসাটা অনেকটা ছোটো থেকে বড় হয়, বা অনেকের ব্যবসা করে কিন্তু ব্যবসা সেভাবে সাকসেস পায় না। কিন্তু শ্যামলদা হঠাৎ করে যখন ব্যবসাটা শুরু করেছিল তখন হয়তো এতটা সাকসেস পায়নি, কিন্তু ধীরে ধীরে ব্যবসাটা ওর অনেকটা বড় হয়ে গেছিলো। তো ব্যবসাটা বড় হওয়ার কারণেই কিন্তু ভিলফুড কিচেনে সেভাবে টাইম দিতে কিন্তু পারেনি। যেহেতু ব্যবসাটা তখন বড় হয়ে গেছে, তখন ব্যবসার দিকেই মনটা দিচ্ছে, আর ভিলফুড কিচেনে তখন আসাটা ওর পক্ষে চাপ হয়ে গেছিলো। কারণ সব মানুষই চায় এস্টাবলিশ ব্যবসা আছে, সেখানে ব্যবসা ছেড়ে কেন অন্য কোনো কাজ করতে যাবে, তাই না? তাই জন্য দুটো দিক ব্যালেন্স করে চলা কিন্তু সম্ভব হয়নি। তোমরা যারা বলছো যে ও বেটার কোনো অপশান পেয়ে গেছে বলেই কিন্তু চলে গেছিলো বা দুলালদাই ওকে ছাড়িয়ে দিয়েছিলো, এমনটা কিন্তু না। ও নিজস্ব ব্যবসার কারণে ব্যবসাটাকে অনেকটা বড় হয়ে গেছিলো বলেই সেই ব্যবসাটাকে আর হেলায় হারাতে চায়নি বা ব্যবসাটাকে আরও বড় করতে চায়, সেই জন্যই কিন্তু দুলালদা মেন এই ভিলফুড কিচেনটা কিন্তু ছেড়ে দিয়েছিল। হ্যাঁ, তোমরা চন্দনের সঙ্গে কিন্তু শ্যামলদাকে কিন্তু গুলিয়ে ফেলো না। চন্দন ছেড়েছে অন্য কারণে। চন্দন একটা চ্যানেলের অফার পেয়েছে বা ওই চ্যানেলের হয়ে কাজ করছে, নিশ্চয়ই কোনো টাকা পয়সা বেশি পাওয়ার অফার ওই চ্যানেল দিয়েছে, তাই জন্যই চন্দন ছেড়ে চলে যেতে পেরেছে। কিন্তু শ্যামলদা কিন্তু ওই কারণে কিন্তু ছাড়েনি, অন্য কোনো চ্যানেলের কোনো কিন্তু অফার পায়নি। শ্যামলদা শুধুমাত্র ছেড়েছে এই ব্যবসায়িক কারণে। ব্যবসাটাকে অনেকটা বড় হয়ে গেছিলো, সেই ব্যবসাটাকে আরও বড় করার জন্য, ব্যবসাকে আরও সময় দেওয়ার জন্য কিন্তু শ্যামলদা ছেড়ে দিয়েছে। তাই তোমাদের মধ্যে যে এই দোটানা ভাবটা ছিল সেটা কিন্তু আমি পুরো ক্লিয়ার করে দিলাম। তো তোমাদের কি মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে শ্যামলদা কি নিজে থেকে ছেড়ে দিয়েছে না এই ভিডিওটা তোমরা দেখেছো, আর যদি না দেখে থাকো তাহলে আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারলে। তো চলো আজকে পর তোমার থেকে বিদায় নিচ্ছি, পরের বারে তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। এটা অত্যন্ত একটা ছোট্ট একটা ভিডিও, এই ইনফরমেশনটা তোমাদের দেওয়ার ছিল, এইটা তোমাদের কাছে ক্লিয়ার করা দরকার ছিল, তাই মনে হলো এই ইনফরমেশনটা তোমাদের কাছে ক্লিয়ার করে দিই। তো চলো আজকে তোমার থেকে বিদায় নিচ্ছি, পরের বারে তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ তোমার সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতন টাটা।